নমস্কার, তানা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটি দুর্দান্ত স্বাদের মোচা চিংড়ির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই মোচা চিংড়ির ঘন্টটি আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব, কিন্তু টেস্টে হবে সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদের সমতুল্য। এটি হলো বাঙালির একটি ট্রেডিশনাল খাবার যা সকলের কাছে খুবই পরিচিত। তো বন্ধুরা, আজ আমি সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও এবং নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটি মোচা নিয়ে নিয়েছি। মোচাটি এখন ছোটো ছোটো করে কেটে নেব আর এখানে ওভেনে কড়াইতে গরম জল বসিয়ে দেব। এখন কড়াইতে মোচাগুলো সেদ্ধ বসিয়ে দেব আর সামান্য লবণ হলুদ দিয়ে দেব। এখানে আমি হলুদ লবণ এই কারণেই ব্যবহার করেছি, মোচার যে একটা কালচে ভাব থাকে সেটি হলুদ দিলে আর থাকবে না। আর লবণ এই কারণে ব্যবহার করেছি সেটি হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। এবার মিক্সচারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, এক চামচ সাদা জিরে এবং ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে মোচাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নেব। এখন আমি মোচাগুলো ভালোভাবে হাত দিয়ে ফাটিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়ে কেটে রাখা আলুগুলো হালকা ভেজে নেব। আলুগুলোর উপর দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে আলুগুলো তুলে নেব। এবার আলু ভাজার তেলেই চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, সাদা জিরে ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। পেঁয়াজ টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ টিস্পুন মিট মশলার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আলু এবং আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আলু, চিংড়ি এবং মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মোচাগুলো দিয়ে দেবো। এবার মোচাগুলো ভালো করে নাড়িয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রাখবো। এবার ঢাকনা তুলে ভালোভাবে নাড়িয়ে একটু গরম জল দিয়ে দেবো এবং দু মিনিটের জন্য ঢেকে দেবো।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে গেছে মোচা চিংড়ির ঘন্ট। এবার আমি দিয়ে দেবো সামান্য চিনি, হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দেবো আর সামান্য ঘি দিয়ে ভালোভাবে নাড়িয়ে ঢেকে রাখবো। ব্যাস বন্ধুরা, মোচা চিংড়ির ঘন্ট রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি। ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখেছেন, তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার খুব শিগগিরই চলে আসবো নতুনত্ব ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ধন্যবাদ।